আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই কর্পোরেট দুনিয়ায় আমরা তো কত শত সফলদের নামই শুনি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দৃষ্টিতে সফল কারা? চলুন জেনে নেই সরাসরি কোরআন থেকে। আল্লাহ রাব্বুল আলামিনের দৃষ্টিতে যারা সফল তাদের মধ্যে ফার্স্ট ক্যাটাগরি হলো যারা মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম হয়ে গেছে। সূরা মুমিনুন আয়াত নং এক। এখন মুমিন কারা এ বিষয়ে আমার ভিডিও আসবে সামনে ইনশাআল্লাহ। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের দৃষ্টিতে যারা সফল তাদের মধ্যে সেকেন্ড ক্যাটাগরি হলো যারা মুত্তাকি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, মুত্তাকিদের জন্য রয়েছে সাফল্য। এছাড়া আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার প্রথম দিকে মুত্তাকিদের কিছু গুণাবলী বর্ণনা করে তারপর বলেন, উলাইকা হুমুল মুফলিহুন, তারাই সফল কাম। এবার থার্ড ক্যাটাগরিতে আসি। থার্ড ক্যাটাগরিতে রয়েছে আল মুতাযাক্কি, নিজেকে পরিশুদ্ধকারী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহা মান যাক্কাহা, যে নিজেকে পরিশুদ্ধ করেছে সে সফল হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, কদ আফলাহা মান তাযাক্কা, যে নিজেকে পরিশুদ্ধ করেছে সে সফল হয়ে গেছে। তারপর ফোর্থ ক্যাটাগরিতে বলবো যাকির, অর্থাৎ যারা জিকিরকারী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লাহ। এরপরের আয়াতটুকুতে বলেন যে যারা জিকির করে, তার রবের নামের জিকির করে। তারপর ফাইভ ক্যাটাগরিতে বলবো যারা মুসল্লি। এই যে জিকিরকারীদের শেষ পরেই কিন্তু এসেছে যে ফাসাল্লাহ, যারা সালাত আদায় করে, অর্থাৎ মুসল্লিগণ। আর এবার বলবো সর্বশেষ যাদের কথা বলবো তারা হলো যাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করানো হবে। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করানো হবে সেই সফল কাম।
আমি আবার রিপিট করছি, এক নম্বরে মুমিন, দুই নম্বরে মুত্তাকি, তিন নম্বরে মুতাযাক্কি অর্থাৎ যে নিজেকে পরিশুদ্ধ করে, চার নম্বরে যাকির অর্থাৎ স্মরণকারী, আল্লাহর নামে জিকিরকারী, পাঁচ নম্বরে মুসল্লি অর্থাৎ সালাত আদায়কারী, আর ছয় নম্বরে যাদেরকে কিয়ামতের দিন জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন আমরা যাতে এই ছয় শ্রেণীর মানুষদের মাঝে শামিল হতে পারি। আল্লাহুম্মা আমিন।